গাছটিকে কেউ বলে মা, কেউ সন্তান, আর কেউ বলে ড্রাগনের আত্মা। বলছি পৃথিবীর সবচেয়ে দুর্লভ বৃক্ষ ড্রাগন ব্লাড ট্রির কথা। এই গাছটি একমাত্র জন্মায় ইয়েমেনের আরব সাগরের দ্বীপ সোকোত্রায়। তাই একে বলা হয় বায়োলজিকাল এনডেমিক গ্লোরি। পৃথিবীর ৮২৫ বিরল উদ্ভিদের মধ্যে সোকোত্রার এই গাছটি সবচেয়ে বেশি নজর কাড়ে। তবে জলবায়ু পরিবর্তন ও মানবসৃষ্ট বিপর্যয়ে এই গাছটি এখন বিপন্ন প্রায়। দর্শক, বিচিত্র বিশ্বে ড্রাগন ব্লাড ট্রির অস্তিত্বের লড়াই নিয়ে চলুন জানি বিস্তারিত।
সোকোত্রা দ্বীপটি ইয়েমেনের অন্তর্গত হলেও এটি আরব সাগরের মাঝখানে একটি বিচ্ছিন্ন ভূখণ্ড। এখানকার পরিবেশ এতটাই অনন্য যে পৃথিবীর প্রায় ৩০% প্রজাতির উদ্ভিদ ও প্রাণী এখানে স্বতন্ত্রভাবে বিবর্তিত হয়েছে। সোকোত্রার ড্রাগন ব্লাড ট্রি শুধু একটি গাছ নয়, এ যেন এক জীবন্ত কিংবদন্তি। ব্যাঙের ছাতার মতো দেখতে গাছটির পুরো বাকলে মোড়া গাঢ় কাঠে লুকানো রয়েছে লাল রক্তের মতো রস, যেন প্রকৃতির শরীর থেকে রক্তক্ষরণ। এখানে শেষ নয় বিস্ময়ের সীমানা। এ গাছের রস হাজার বছর ধরে ঔষধ, রং, ধর্মীয় আচার অনুষ্ঠান, এমনকি প্রাচীন যুদ্ধে ব্যবহার হতো। কিন্তু জলবায়ু পরিবর্তন ও মানবসৃষ্ট বিপর্যয়ে ড্রাগন ব্লাড ট্রি আজ বিলুপ্তির দ্বার প্রান্তে। এছাড়া ইয়েমেনের দীর্ঘস্থায়ী যুদ্ধের কারণে দ্বীপে প্রতিকূল পরিস্থিতি তৈরি, ছাগলসহ গবাদি পশুর নিয়ন্ত্রণহীন চারণ এ গাছের নতুন চারা বেড়ে ওঠার সুযোগ নষ্ট করছে। International Union for Conservation of Nature IUCN ইতিমধ্যে এই গাছকে Vulnerable Species হিসেবে চিহ্নিত করেছে। সোকোত্রা দ্বীপের মানুষ এবং কিছু পরিবেশবাদী এই গাছকে বাঁচাতে নার্সারি স্থাপন করছেন। আন্তর্জাতিক সংস্থা ও পরিবেশ বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছেন এই গাছের জেনেটিক সংরক্ষণ নিয়ে। ড্রাগন ব্লাড ট্রি শুধু দেখতেই সুন্দর নয়, বহু গবেষণায় দেখা গেছে এটি অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এমনকি অ্যান্টি ক্যান্সার গুণসম্পন্ন। একে হারানো মানে চিকিৎসা বিজ্ঞানের বিশাল একটি সম্ভাবনাকে হারিয়ে ফেলা।
আজ যখন বিশ্ব উষ্ণতায় কাঁপছে, তখন এই গাছগুলোই হতে পারত পৃথিবীর প্রাকৃতিক রক্ষা কবচ। অথচ দুঃখজনকভাবে ড্রাগন ব্লাড ট্রির যথাযথ সংরক্ষণের অভাবে আমরা হারাতে বসেছি পৃথিবীর অমূল্য বৈচিত্র্য। ড্রাগন ব্লাড ট্রি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বৈচিত্র্য, যার বিলুপ্তি মানে এক মহাক্ষয়।